আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যে যার অবস্থান থেকে খুব ভালো আছেন আশা করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কোরমা। এটা হচ্ছে দেশি মুরগির কোরমা। তো দেখতে যতটা আকর্ষণীয় লাগে খেতে কিন্তু অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। সচরাচর আমাদের নর্মাল রান্নার থেকে চিকেন কোরমা রান্না একটু ভিন্ন স্টাইলের হয়ে থাকে। আসলে হাতের কাছে সব কিছু থাকলে তেমন কোনো জটিলতা লাগে না, রান্না করতে খুবই ভালো লাগে। আজকের ভিডিও যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে গেলাম। এখানে দেড় কেজি ওজনের একটা দেশি মুরগি নিয়েছি। তো কেটে পিসগুলো আমি ছোট ছোট করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সাইজ মতন পিস করতে পারেন। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে টক দই দিয়ে এখন একটু ম্যারিনেট করে নেব। আর চিকেনের মধ্যে দই দিয়ে ম্যারিনেট করলে হয় কি, চিকেনের ভেতরটা একটু জুসি জুসি হয়, খেতে খুবই ভালো লাগে, তরকারির টেস্টটা দারুণ আসে। সেজন্য টক দইটা এখানে দিতেই হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো এই তো বন্ধুরা, আমার ম্যারিনেট করা শেষ। এখন আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এখানে একটা চুলায় ননস্টিকের একটা পাতিল বসিয়ে দিয়েছি। তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর চার পাঁচটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আমার বোনের ছেলেটা আমার বাসায় আসছে, তো আমার বোন ডাকাডাকি করছে নিচ থেকে ওকে যাওয়ার জন্য। ও যাইতে চায় না, সবসময় আমার কাছে থাকে। আপনারা ওর জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, পেঁয়াজগুলো ভালো করে লালচে করে ভেজে নেব আমি। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন অন্যান্য মশলা অ্যাড করে দেব। তো এখানে দেখুন কাজু বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে টক দই, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, আর সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই পেঁয়াজটা দিতেই হবে, কারণ এই পেস্টটা না দিলে চিকেন কোরমার যে স্বাদ, এই স্বাদ মানে যে টেস্ট, এই টেস্টটা কখনোই আসবে না। আমি আবারও বলে দিচ্ছি কি কি দিয়েছি পেস্টের মধ্যে। কাজু বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি পেস্টটা তৈরি করেছি ব্লেন্ডারে। তো এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটা দেওয়ার পর এখন আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসছে ঈদে এটা রান্না করতে পারেন, তাহলে পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। যে কোনো সময়তে বাসায় মেহমান আসলে বা নিজেদের খেতে মন চাইলেও আপনারা এভাবে এই রান্নাটা করতে পারেন। সত্যি এই রান্নার কোনো জুড়ি নাই। আপনারা স্ক্রিনে হয়তো দেখে বুঝতে পারছেন কতটা আকর্ষণীয় লাগতেছে। তো এখন অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া। এখানে আমি কোনো হলুদ মরিচ ব্যবহার করব না। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা হোমমেড গরম মশলার গুঁড়া, আমার চ্যানেলে আছে, মানে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই মশলা দিয়ে সব রকমের রান্না করা যায়। তো বন্ধুরা, এখন সব মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি আরও কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন অ্যাড করে দেব ছয় সাতটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের আগাগুলো আমি একটু কেচি দিয়ে কেটে নিয়েছি, তার ফলে সুন্দর একটা স্মেল বের হবে। কাঁচামরিচের এমনিতেও একটা সুন্দর একটা স্মেল আছে, সেজন্য কাঁচামরিচটা ব্যবহার করছি। এখানে আমি কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করছি না। তো বন্ধুরা, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে আমার কাছে এটার স্মেলটা অনেক বেশি ভালো লাগে। আর এই চিকেন কোরমা পোলাওয়ের সাথে খেতে তো কোনো জুড়ি নাই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই ঈদে এই রান্না করে পরিবারের সকলের মন জয় করে নিতে পারবেন। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম আমি কিছুক্ষণ পর। এখন একটু নেড়ে চেড়ে দেব।
এই রান্না আমাদের বাসায় বড় থেকে ছোটরা সবাই পছন্দ করে। আর এখানে আমি কোনো পেঁয়াজ মানে পেঁয়াজ বেরেস্তা দেই নাই, ব্যবহার করব না, কারণ সচরাচর চিকেন কোরমাতে পেঁয়াজ বেরেস্তাটা দেয় না, সেজন্য আমিও দিলাম না, কারণ এখানে পেঁয়াজের পেস্ট অনেকখানি আমি ব্যবহার করেছি। এভাবে কিছুক্ষণ আরও কষিয়ে নেব নেড়ে চেড়ে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা হাফ লিটার দুধ। এখানে চাইলে আপনারা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, তবে আমি লিকুইড দুধটা ব্যবহার করেছি। চিকেন কোরমাতে অবশ্যই দুধ ব্যবহার করতে হবে, দুধ দিতেই হবে, না দিলে না হলে এটা আবার কিসের চিকেন কোরমা হবে। আসলে দুধটা দেওয়ার কারণে কিন্তু টেস্ট আরও বেড়ে যাবে, সেজন্য দুধ দিতে হবে, কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো এই তো বন্ধুরা, অনেক সুন্দর করে বলক এসে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে দিতেছি। সারা ঘরে চিকেন কোরমার ঘ্রাণে সারা ঘর মোমো করছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমি আড়ঙের ঘিটা ব্যবহার করেছি এখানে, আপনারা চাইলে অন্য কোম্পানির ঘিও এখানে ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। ঘি দিলে তাতেও অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে মিক্স করে দিতেছি। এই তো বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন উপরে তেল বেশি উঠেছে, তার মানে আমার চিকেন কোরমাটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে। আপনারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।